সুগার ভাই থেকে শুরু করে আমার কলিগ শিক্ষা কর্মদক্ষ রিপন দা থেকে শুরু করে সাগরদিঘির একগুচ্ছ যুবক ভাই বন্ধুরা, এখানে উপস্থিত আছেন আমাদের শিক্ষক, এখানে উপস্থিত আছেন এমএলএ সাহেবের প্রতিনিধি, এখানে উপস্থিত আছেন এক্স প্রধান থেকে শুরু করে আমাদের ব্লকের আধিকারিকগণ, সকলকেই অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের যে খেলা, খেলা একটা শান্তি শৃঙ্খলা, খেলা মানে মানুষের যে একে অপরের সঙ্গে যে মধুর মিলন, মিলনের সঙ্গে যে বন্ধুত্ব একটা, একে অপরের সঙ্গে যে বন্ধুত্বের একটা সম্পর্ক ধরে রাখার জায়গা। অনেক প্লেয়ার আজকে একসঙ্গে হবে, যারা হয়তো বিভিন্ন জায়গাতে ছিল, মাঠে দেখা হবে একসঙ্গে, নিজেদের মধ্যে সুন্দর আন্ডারস্ট্যান্ডিং থাকবে, মধুর সম্পর্ক থাকবে, এটা আমরা চাই। খেলার মাধ্যমে লড়াই হবে না ঠিকই, লড়াইটা যাতে হয় শান্তির, লড়াইটা যাতে হয় মানুষের আনন্দ। খেলার মাধ্যমে হার জিত হবে, কেউ জিতবে কেউ বা হারবে। হার থেকে শিক্ষা নিতে হবে সেকেন্ড টাইম কীভাবে জিততে হয়। যারা জিতবে তাদেরকেই বলবো যে তোমরা এখানে জিতবে, এরপরে অন্য কোথাও গিয়ে আর বড় টিম বা বড় প্লেয়ার হয়ে আমাদের সাগরদিঘির নাম উজ্জ্বল করতে হবে। এইটুকুটাই আমার তোমাদের কাছে চাওয়া, যে খেলার মাধ্যমে পায়ের চোট, হাতের চোট আমরা দেখতে চাই না। খেলার মাধ্যমে ভালো পাসিং, ভালো গোল, মধুর সম্পর্ক, এটা আমরা দেখার সব সময় অপেক্ষা করি যে খেলা দেখবো খেলার মতো। তাই সকলকে অনুরোধ, আপনারা সুন্দর করে খেলুন। দর্শক আপনাদের দিকে তাকিয়ে আছে যে আপনারা কে কত সুন্দর পাস দিবেন, কে কত স্কিল শট করবেন, পাঞ্চ করবেন, খেলার মাধ্যমে আপনারা দেখান। খেলা হচ্ছে মানুষের এক ধরনের সংগ্রাম। এই খেলার মাধ্যমে মানুষের অনেক কিছু অসুখ বিধি দূরে পালিয়ে যায়। তাই খেলার মধ্যে মানুষের অনেক এনার্জি থাকে, অনেক আনন্দ মানুষ পায়। এই আনন্দের মাধ্যমে মানুষের এনার্জি, সুস্থতা অনেকটাই হয়ে ওঠে। তাই সকলকে অভিনন্দন, সালাম, নমস্কার বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
রেডি? দাদা, নির্ভীক বাংলাতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখলাম যে খেলা হবে দিবস, সেই খেলা হবে দিবসে আপনি নিজে বল মেরে উদ্বোধন করলেন, কেমন লাগছে বিষয়টা?
এটা তো সরকারি ঘোষিত প্রোগ্রাম, খেলা হবে দিবস। এই দিনটা তো আমাদের প্লেয়ারদের জন্য, আমাদের এলাকার মানুষের জন্য খুব সুন্দর দিন। খেলার মাধ্যমে মানুষ অনেক আনন্দ পায়, মানুষ এটাকে নিয়ে উপভোগ করছে। তাই আমাদের এই খেলা, এই খেলা অনেক বড় হোক, আমাদের এই এখানকার ছেলেরা অনেক সুন্দর খেলুক, খেলছো মাঠে দেখতে পাচ্ছি আমরা, ভালো খেলছে। আর এই আমাদের গ্রামেগঞ্জে কার কি প্রতিভা আমরা তো খেলার মাধ্যমে বুঝতে পারি, সেটাই একটা আমাদের তার একটা ট্রেনিং বলা যেতে পারে সরকারি প্রোগ্রামের মাধ্যমে। আর আমাদের এইসব খেলাধুলা আগামী দিনে তো উঠে গিয়েছিলো, উঠে যাওয়ার মতন পজিশন হয়েছিল, ছেলেপেলেরা সব মোবাইল নিয়ে ব্যস্ত। আমরা চাই যে অনেক ইয়াং ছেলে, যুবক ভাই বন্ধুরাকে বারবার অনুরোধ করছি, এর আগেও করেছি আবারও করছি, যে যাতে খেলাটা আমাদের এলাকাতে থাকে। খেলাই হচ্ছে মানুষের শক্তি।
আজকের দিনে খেলা হবে দিবস উপলক্ষে আপনারা খেলাচ্ছেন প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা অঞ্চল ভিত্তিক খেলা। ভবিষ্যতে কোনো পরিকল্পনা যদি থাকে আপনাদের, কিছু বলবেন প্লেয়ারদের জন্য?
আমাদের এখানকার যদি কোনো প্লেয়ার ভালো প্রতিভা থাকে তো আমরা তো চেষ্টা করব তাদেরকে উপরে নিয়ে যাওয়ার। যদি আমরা মোহনবাগান আছে, ইস্টবেঙ্গল আছে, বিভিন্ন ক্লাব আছে, যদি আমাদের কোনো প্লেয়ারের মধ্যে দেখতে পাই যার যার ভালো প্রতিভা আছে, আমরা সেই ক্লাবের সঙ্গে কথা বলে তাদের যাতে এন্ট্রি পায়, তারা ভালো খেলতে পারে। কিন্তু আমরা আমাদের নিজের স্বার্থের জন্য, সাগরদিঘির স্বার্থের জন্য, সমাজের স্বার্থের জন্য আমরা সেটা চেষ্টা করব।
অনেক ধন্যবাদ নির্ভীক বাংলায় সময় দেওয়ার জন্য আপনাকে। আমরা দেখাচ্ছি সরাসরি নির্ভীক বাংলা লাইভে প্রথম খেলা, খেলা হবে দিবসের প্রথম খেলা, কাবিলপুর অঞ্চল বনাম বোখরা ওয়ান অঞ্চল। খেলা চলছে, পনেরো মিনিটের খেলা, সাত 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 মিনিট সাত মিনিট, তারপর টাই ব্রেক এক মিনিট, তারপরে সাত মিনিট, টোটাল পনেরো মিনিটের খেলা। এখনও অবধি দেখা যাচ্ছে কাবিলপুর অঞ্চলের কাবিলপুর অঞ্চল বনাম বোখরা অঞ্চল খেলা চলছে, একেবারে উত্তেজনা সারাপূর্ণ রয়েছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সরাসরি নির্ভীক বাংলায়, এবং আপনারাও কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন এবং কেমন লাগছে খেলাটা।
কেতাবদা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, প্রাক্তন প্রধান, যিনি আজকে রেফারির দায়িত্বে থাকবে।
এখন সুযোগ ছিল কাবিলপুর অঞ্চল গোল দেওয়ার পক্ষে, কিন্তু সুযোগ হাতছাড়া হলো। দেখতে আপনারা শুনলেন এতক্ষণে পঞ্চায়েত সমিতির সভাপতি অর্থাৎ সাগরদিঘির প্রশাসনিক সভাপতি মশিউর রহমান সাহেবের কথা। তিনি প্রথমেই গোল বল বল দিয়ে বল চালিয়ে প্রথমে তিনি তিনি শুরু করলেন, খেলার উদ্বোধন করলেন এবং এখানে উপস্থিত ছিলেন এমএলএ বাইরন সাহেবের প্রতিনিধি সহ বিভিন্ন প্রধান প্রধান এই সাগর সাগরদিঘি সুরেন্দ্র নারায়ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রয়েছেন উপস্থিত, এবং উপস্থিত রয়েছেন এক্স প্রধান বালিয়া অঞ্চল কেতাবুদ্দিন সাহেব, এছাড়াও রয়েছেন এমএলএ বাইরন বিশ্বাসের প্রতিনিধি, ছাড়াও বিভিন্ন যুবকর্মী, যুব তৃণমূলের সহসভাপতি দেখতে পাচ্ছি এখানে রয়েছেন এবং বালিয়া অঞ্চলের সভাপতিও রয়েছেন।
আজকের উদ্বোধনী ভাষণ সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি, একটু আগেই উনি বললেন, এবারে কিছু বলার জন্য প্রাক্তন প্রধান কেতাবুদ্দিন মহাশয়কে অনুরোধ করব।
এখানে অনেকেই উপস্থিত রয়েছেন। এখন বক্তব্য দিতে উঠছেন বালিয়া অঞ্চলের প্রাক্তন প্রধান কেতাবুদ্দিন সাহেব। আমরা শুনে নেব তিনি কি বলছেন।
ধন্যবাদ। আজকে ষোলোই আগস্ট খেলা দিবস দিবসে আমাদের
হাফ টাইম শেষ হলো কাবিলপুর বনাম বোখরা অঞ্চল, বোখরা ওয়ান অঞ্চল পরিশেষে জিরো জিরো গোলে তারা রয়েছে, অর্থাৎ কোনো গোল হয়নি এখনো অবধি।
প্রাইমারি স্কুল টিচার আমাদের রিপন মাস্টার ভাই মহাশয়কে ধন্যবাদ জানাই। আজকে এই খেলা দিবস উপলক্ষে যে এগারোটা অঞ্চলে এগারোটা টিম এই আমাদের সাগরদিঘি ব্লকে এস এন হাই স্কুল মাঠে উপস্থিত হয়েছেন খেলার জন্য।
এই খেলা দিবস শুধু আজকে মাত্র শুরু নয়, এর আগেও এই খেলা দিবস পালন হয়েছে। এবারও আশা করি সেটা খুব সুন্দরভাবে পরিচালনা হবে এবং ভালোভাবে পালিত হবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি কয়েকটা কথা বলবো আমাদের খেলোয়াড়দের মধ্যে, খেলোয়াড়দের এবং আমাদের আজকের এই খেলা দিবসে মঞ্চে উপস্থিত আছেন আমাদের সাগরদিঘি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তথা আমাদের মসিবুর রহমান সাহেব ভাই মহাশয়, এবং উপস্থিত আছেন আমাদের বাইরন বিশ্বাসের প্রতিনিধি হিরু বিশ্বাস ভাই মহাশয়, এবং উপস্থিত আছেন আমাদের ওই মহিদুল্লাহ সাহেব, উপস্থিত আছেন সাগরদিঘি ব্লকের ছাত্র ছাত্র পরিষদের সভাপতি সুগার ভাই মহাশয়, এবং উপস্থিত আছেন রিপন মাস্টার থেকে শুরু করে অনেকেই আছেন আর কি আমাদের সাগরদিঘি ব্লকের যারা ভারপ্রাপ্ত অর্থাৎ পদাধিকারী, এবং উপস্থিত আছেন বালিয়া অঞ্চলের অঞ্চল সভাপতি বিধান ঘোষ মহাশয়। এবং সর্বোপরি আরো বলি যে আমাদের এই সাগরদিঘি ব্লকের এগারোটা অঞ্চল থেকে আসা বিশাল আশা আকাঙ্ক্ষা নিয়ে এসছেন, খুব ভালো খেলবো, ভালো খেলে কাপ বা শিল্ড বা প্রাইজ এখান থেকে উঠিয়ে নিয়ে যাব।
ফের খেলা শুরু হলো হাফ টাইমের পর। কাবিলপুর অঞ্চল বনাম বোখরা ওয়ান অঞ্চল।
সেই ভাই সকলদের সকলকেই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করব। কিন্তু খেলোয়াড় ভাইদের বলবো, শুধুমাত্র খেলোয়াড় ভাইদের লক্ষ্য করে বলবো যে আপনারা যে ফুটবল ফুটবল যে খেলছেন বা খেলাতে ট্রেনিং নিয়েছেন বা খেলতে এসছেন, খেলার মান মর্যাদা এবং সম্মান প্রত্যেককেই কিন্তু মনে রাখতে হবে, ধরে রাখতে হবে। খেলা মানে মারদাঙ্গা নয়, খেলা মানে আনন্দ উপভোগ করা, খেলা মানে শরীর চর্চা। খেলার খেলার জগতে বড় বড় সায়েন্সের ডাক্তার, ফিজিশিয়ান ডাক্তার, তাদের মুখ থেকে শোনা যায় যে যখনই কাউকে কোনো রোগে আক্রান্ত করে বা আক্রান্ত হয়ে যায়, ডাক্তার চিকিৎসা গেলেই ডাক্তাররা চিকিৎসা করার পরে পরেই তখন বলে যে আপনি কি করেন সকালবেলায়, হ্যাঁ, তো এই যে জিজ্ঞেস করার পরেই উনি কিছু কিছু উপমা দেন। কি উপমা দেন? যে আপনি সকালবেলায় মর্নিং করেন, একটু হাঁটুন, একটু দৌড়ুন, জিমন্যাস্টিক করুন, ব্যায়াম করুন, বিভিন্ন পদ্ধতিতে এগুলা বলতে থাকে ডাক্তাররা। তো তাই এই যে ফুটবল খেলার মাধ্যমে এই যে দৌড়ঝাঁপ করা, এই যে কোনো কোনো সময় এত গতি দিতে হয় যে মনে হচ্ছে যে একশো ষাট গতি হয়তো বেগে ছুটতে হয়, আবার সেই একশো ষাটকে মিনিটের মানে দু সেকেন্ডের মধ্যে আবার ওইটাকে আবার এত স্লো করতে হয়। এইগুলো হচ্ছে বডি কন্ট্রোল। বডি কন্ট্রোল এই যে এইগুলাই হচ্ছে খেলাধুলার মাধ্যমে, এইগুলোই ব্যায়াম, এইগুলোই শরীরচর্চা। এইরকম যদি খেলাধুলায় ব্যায়ামে যুক্ত থাকেন, আশা করি ছোটোখাটো যে অসুখ বিসুখ, জ্বর জ্বালা, সর্দি কাশি, এই সবগুলো মানে অটোমেটিক দেহ থেকে সরে যায়।
আপনারা দেখছেন Nirbhik Bangla ফেসবুক লাইভ সরাসরি। দর্শক
তাই ডাক্তাররা বলে যে আপনারা সকালে মর্নিং করুন, দৌড়ুন, হ্যাঁ ব্যায়াম করুন, পিটি করুন, বিভিন্ন ফর্মুলা তেনারা দিয়ে থাকেন।
দর্শকের মধ্যে তুমুল উত্তেজনা, সাড়া।
তো যা হোক, এই মাঠে আজকে যে এগারোটা অঞ্চলের অঞ্চল থেকে যে অধিনায়ক এবং অঞ্চল সভাপতিরা আশা করি মনে হয় যে এসছেন, তাদের টিম সঙ্গে নিয়ে, তিনাদেরকে প্রত্যেককেই বলবো যে আপনি আপনার টিমকে অত্যন্ত ভদ্রতা, নম্রতা এবং ভালো ব্যবহার, ভালো কথাবার্তা, ভালোভাবে খেলা, খেলাতে এই উপদেশ দেন। খেলার মাধ্যমে যাতে কোনো রকমের হট্টগোল হয়ে হট্টগোল, কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল এবং উচ্চবাচ্য কথা আর অমূলক কথা যাতে না আসে প্লেয়ারদের মধ্যে, এই অনুরোধ করছি আমি প্রত্যেক সভাপতিকে, প্রত্যেক অঞ্চলের, এবং যারা ক্যাপ্টেন আছেন ক্যাপ্টেনদের বলবো যে আপনিও আপনার টিমের যারা খেলোয়াড় আছে প্রত্যেককে একটু করে শিক্ষা দিতে থাকুন, যাতে এই খেলার মাধ্যমে কোনো উচ্চবাচ্য কথা বা বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। ধন্যবাদ। সকলেই ভালো খেলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য শেষ করলাম। নমস্কার, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ
টিম খেলছে মাঠে, আর টিমের বাইরে সব কাবিলপুর অঞ্চলের যারা দায়িত্বে রয়েছেন।
জুতা বন্ধুটাকে তার মূল্যবান বক্তব্য প্লেয়ারদের উদ্দেশ্যে উনি বললেন।
আজকে কি উদ্দেশ্যে এখানে?
আজকে মূলত আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা হবে দিবস যে প্রকল্পের মাধ্যমে সে খেলা হবে দিবস করা হয়েছে, সেই দিবস উপলক্ষে আমাদের সাগরদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খেলা হবে দিবস পালন করা হচ্ছে।
পরবর্তী খেলা বারালা বনাম পাটকেলডাঙ্গা, দুই টিমের ক্যাপ্টেনকে বলবো আপনি আপনার প্লেয়ারকে তৈরি রাখুন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠের মধ্যে প্রবেশ করাবেন।
খেলা সাধারণত আমাদের যুব সমাজের মধ্যে নেই বললেই চলে, হারিয়ে গিয়েছে, মানে মোবাইল, কম্পিউটার বা বিভিন্ন গেমের মাধ্যমে হারিয়ে গেছে।
এবারে আমাদের মাঝে উপস্থিত সাগরদিঘি এস এন হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় বিদ্যুৎ মণ্ডল মহাশয়কে কিছু বলার জন্য আমি অনুরোধ রাখবো।
কিন্তু আমাদের স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন, বিখ্যাত কথা, যে গীতা গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অনেক শ্রেয়। সে অর্থে আমি যুব সমাজকে একটাই কথা বলবো যে মোবাইল ফোন এগুলো তো থাকবে, খেলার দিকে একটু মনোভাব বাড়ালে শরীর চর্চা এবং বিভিন্ন দিক থেকে, মানে মানসিক দিক থেকে, মানসিক হেলথের দিক থেকে খুব সুবিধা। এই সংক্ষেপে এইটুকু বললাম।
ধন্যবাদ। ওবাই আব্দুল্লাহ ওবায়দ বললেন, দেখাবো।
কি করছে?
গোল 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 গোল, ওরাই দিয়েছে, ওরাই গোল দিয়েছে। কাবিলপুর অঞ্চল বোখরা ওয়ানকে এক গোলে এগিয়ে গেল কাবিলপুর অঞ্চল। আপনারা দেখছেন সরাসরি।
ওই ভয়ে মানে থতমত খেয়ে গেছে।
যাই হোক, আজাদ দা কেমন লাগছে গোল কাবিলপুর অঞ্চল দিল?
ভালো লাগছে।
আপনার ভালো লাগছে? কি মনে হচ্ছে জয়ী হবে?
হ্যাঁ, কম্পালসারি।
দেখা যাক, আর বেশি বেশি সময় নাই। তবে দেখার বিষয় এই যে এই গোল এক গোলে এগিয়ে গেল কাবিলপুর অঞ্চল। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলায় সম্প্রচারিত ফেসবুক লাইভ। আবারও কাবিলপুর থেকে অ্যাটাক হয়েছে, দেখা যাক এর পরের পরের গোলটা কি হয়, দেখা যাক। খুবই উত্তেজনা মুহূর্ত, টান টান উত্তেজনা। এর পরেও না, গোল হলো না। বোখরা ওয়ান অঞ্চল আটকে নিয়েছে। কাবিলপুর অঞ্চল ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে গিয়েছে। দেখছেন সরাসরি নির্ভীক বাংলায় সম্প্রচারিত ফুটবল লাইভ খেলা দিবস উপলক্ষে আবারও আবারও অ্যাটাক, অ্যাটাকে আবারও গোল, গোল, আবারও গোল। কাবিলপুর দুই শূন্য গোলে এগিয়ে গেল। একমাত্র ভুলে বলা যেতে পারে ডিপেন্ড ডিপেন্ডের ভুলে কাবিলপুর ফের বোখরা ওয়ানের থেকে দুই শূন্য গোলে এগিয়ে গেল। কেমন লাগছে? তোমরা কার দিকে সাপোর্টার?
আমরা কাবিলপুর অঞ্চল।
কাবিলপুর কেমন লাগছে দুই শূন্য গোলে এগিয়ে গেলে?
ভালো লাগছে।
ভালো লাগছে। কি মনে হচ্ছে জয় জিতবে না?
কাবিলপুর অঞ্চল জিতবে।
দেখতে পাচ্ছেন সরাসরি নির্ভীক বাংলায় সম্প্রচারিত। আর খুব বেশি না হলে খুব বেশি সময় নাই। দুই শূন্য গোলে এগিয়ে গিয়েছে কাবিলপুর অঞ্চল। দেখার বিষয় সেই গোলটা ধরে রাখতে পারে কিনা কাবিলপুর অঞ্চল। কাবিলপুর খেলা দিবস উপলক্ষে ষোলোই আগস্ট কাবিলপুর অঞ্চল ভার্সেস বোখরা ওয়ান লড়াই চলছে। ইতিমধ্যে কাবিলপুর অঞ্চল দুই শূন্য গোলে এগিয়ে গিয়েছে। দেখছেন সরাসরি নির্ভীক বাংলায় প্লেয়ার দেবা, দেবা কোহন, কোহন ফের একটা অ্যাটাক ছিল।
খেলা দিবস উপলক্ষে সাগরদিঘিতে অনুষ্ঠিত হচ্ছে এগারোটা অঞ্চল এবং একটা পঞ্চায়েত সমিতি, বারোটা টিম, বারোটা টিমের লড়াই হচ্ছে। এই খেলা দিবসের প্রথম খেলা কাবিলপুর অঞ্চল ভার্সেস বোখরা ওয়ান অঞ্চল। ইতিমধ্যে কাবিলপুর অঞ্চল দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর খেলা। রনি, রনির পায়ে বল, ফের ফের অ্যাটাক, কাবিলপুর থেকে ফের অ্যাটাক, ফের অ্যাটাক, ফের অ্যাটাক, গোল! তিন শূন্য গোলে এগিয়ে গেল কাবিলপুর অঞ্চল বোখরা অঞ্চলের তুলনায়। শটটা খুব সুন্দর ছিল রনি, রনির পায়ে খুব শট ভালো ছিল। হলুদ ড্রেস কাবিলপুর যুব সংঘ, দুটাই হলুদ যদিও, সামনে সামনে বেগুনি কালারটা নাকি, সামনে বেগুনি নীল কালার আছে। এইবারে ধরছে বোখরা ওয়ান অঞ্চলের গোলকিপার, যেখানে তিনটা গোল ভরেছে কাবিলপুর অঞ্চল। এইখানে রয়েছে কাবিলপুর স্টেজের পাশে কাবিলপুর অঞ্চলের
মূল্যবান বক্তব্য
গোলকিপার ইমরান। এখনো পর্যন্ত তারা অ্যাটাকে থাকলেও বোখরা ওয়ান অঞ্চল গোল দিতে পারেনি, গোল দিতে সক্ষম হয়নি।
আপনাদের সামনে তুলে ধরলেন। পরবর্তী খেলা
ইতিমধ্যে আপনারা রয়েছেন, খুবই ভালো লাগছে খেলা দিবস উপলক্ষে প্রথম এই খেলার দ্বিতীয় খেলা রয়েছে বারহালা বনাম পাটকেলডাঙ্গা।
পাড়ালা বনাম পাটকেলডাঙ্গা।
এর পরবর্তীতে নামবে তারা, আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন নির্ভীক বাংলায়। টাইম শেষ, টাইম শেষ, ফলাফল কাবিলপুর অঞ্চল তিন শূন্য গোলে জয়ী।
প্রথম খেলায় জয়লাভ করলো কাবিলপুর। কাবিলপুর অঞ্চল তিন শূন্য গোলে জয়লাভ করলো।
Very good.
পরবর্তী খেলা পাড়ালা বনাম পাটকেলডাঙ্গা।
এই কাবিলপুর অঞ্চলের প্লেয়ার
রেফারিকে বলবো আপনি দুই টিমকে মাঠের মধ্যে,
কেমন লাগছে?
দুই টিম পাড়ালা,
ভালো লাগলো, তিন গোলে জিতলাম, কেমন লাগবে?
আচ্ছা, তিন গোলে জয়ী
দুই টিমের ক্যাপ্টেন আপনি আপনার প্লেয়ার নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন।
কাবিলপুর অঞ্চলের প্লেয়ার। কেমন লাগছে, কেমন লাগছে সুজয়? রনি গোল দিয়েছে, গোলটা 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 দিয়ে কেমন লাগছে?
খুব দারুণ খুশি হচ্ছে গোলটা দিয়ে, আমাদের টিমকে উইনার করতে পারলাম, ওটাই অনেক।
আচ্ছা, কি মনে হচ্ছে চ্যাম্পিয়ন হবে?
হ্যাঁ অবশ্যই হবো, চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট আমাদের চেষ্টা।
আচ্ছা, প্রথম ম্যাচ প্রথমেই জয়ী হলো। হ্যাঁ ঠিক আছে, রনি প্লেয়ার।
আমাদের কাবিলপুর অঞ্চল থেকে উপস্থিত রয়েছি আমরা অনেকেই।
হাই, কাবিলপুর জিতে গেছে, আমরা খুবই খুশি এখন।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাগরদিঘি।
তো কাবিলপুর জয়ী হলে তো খুশি কেন?
কেন যে আমাদের গ্রামের বাড়ি চামুন্ডা, কাবিলপুর আমার বাবার অঞ্চল হচ্ছে, তার জন্য আমি খুশি।
চামুন্ডা তো বালিয়া অঞ্চল না মণিগ্রাম?
কাবিলপুর।
যাই হোক, কাবিলপুরকে ভালোবাসো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
Class five.
Class ফাইভে। নাম?
নাম সাফিক মোহাম্মদ।
শামীম মোহাম্মদ, সাফিক মোহাম্মদ।
সাফিক।
আচ্ছা ঠিক আছে। সাফিক মোহাম্মদের বাড়ি, বাবার বাড়ি চামুন্ডা, হয়তো সাগরদিঘিতে থাকে। ক্লাস ফাইভের একজন ছাত্র, কাবিলপুরের জয়ী হওয়াতে খুব খুশি। এবং প্রত্যেকেই যারা খেলাপ্রেমী, গোল দিতে অবশ্যই গোল দিলে খুব ভালো লাগে। একজন বাচ্চা ছেলে, তারও ভালো লেগেছে। আমরা কাবিলপুর থেকে অনেকজনই উপস্থিত রয়েছি সাগরদিঘিতে। কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো।
খুব ভালো লাগছে। কয় কত গোলে জিতলা?
তিন গোলে, তিন গোল, তিন তিন জিরো।
তিন গোলে। আমাদের কাবিলপুর যুব সংঘের ক্যাশিয়ারও উপস্থিত রয়েছেন এখানে।
কাবিলপুর তিন গোলে জয়ী হলো আর বোখরা তিন গোলে হারলো।
কি মনে হচ্ছে শেষমেশ কি হবে, কি দশা?
আমরাই চ্যাম্পিয়ন হবো, সময়ের অপেক্ষা।
চ্যাম্পিয়ন হবো লাগছে? কনফিডেন্ট? আচ্ছা, কনফিডেন্ট হয়েছে তিন শূন্য গোলে যেহেতু এগিয়ে গেছে। আপনারা দেখছেন এর পরবর্তী খেলা নেমে গিয়েছে পাটকেলডাঙ্গা অঞ্চল ভার্সেস পাটকেলডাঙ্গা ভার্সেস কি বাড়ালা? হ্যাঁ, বাড়ালা,
বাড়ালা টিমের ক্যাপ্টেন,
পাটকেলডাঙ্গা ভার্সেস বাড়ালা।
আপনি তাড়াতাড়ি মাঠের মধ্যে প্রবেশ করুন, আমরা খেলা শুরু করব, না হলে।